হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas খুব চমৎকার করে কথা বলেন। তিনি বললেন, মা হবার জন্যে আপনাকে ভাঙতে হবে, গড়তে হবে এবং জীবনে একটা সময় নিজেকে খুব অসহায় বোধ করবেন, কিন্তু তাই বলে আপনি সেই ব্যাপারটা যদি সারা জীবন ধরে ধরে রাখেন তাহলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। আপনি মা হয়েছেন কোনো একটা বাবার কারণেই এবং সেই বাবাকে আপনি আজীবন ধরে ঘৃণা করে যাবেন, তাহলে আপনার সন্তান আপনার কাছ থেকে কি শিখবে বা আপনার সন্তান আপনার কাছে কি পাবে? আপনি যখন আপনার সন্তানকে একটা সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করবেন তখন আপনার প্রয়োজন হবে মা এবং বাবা দুজনের সঙ্গেই যেন সম্পর্ক সন্তানটির ভালো থাকে। আপনি যদি সেটা না পারেন তাহলে আপনি মানুষ হিসেবে ব্যর্থ। একই কথা আপনি বারবার মনে করবেন, একই কথা বারবার মনে করিয়ে দিয়ে আপনি অসুখী হবেন, সেই মানুষটিকে অসুখী করবেন এবং আপনার বাচ্চাটিকে অসুখী করবেন। তাহলে পৃথিবীতে মানুষ হিসেবে বেঁচে থাকার আপনার কি মূল্যই রইল বা আপনি কি বা করলেন, আপনি কি শিখলেন বা আপনি কি শেখালেন, আপনার কাছ থেকে পৃথিবী কি শিখলো? ব্যাপারটা ওরকমই। একজন মা পৃথিবীর সবচাইতে অনেক বড় একটা বিষয়। স্রষ্টার করুণা, স্রষ্টার দয়া ছাড়া কোনো মা পৃথিবীতে আসতে পারে না এবং এ কারণেই স্রষ্টার পরে মায়ের স্থান দেওয়া হয়েছে। তাহলে মাকে কতটা সহনশীল হতে হবে সন্তানের প্রতি এবং মানুষের প্রতি। আর তাই আমি মনে করি যে প্রতিটি মায়েরই উচিত যখন সে মা হবে তখন তার ভিতরের যে ঘৃণা, ভিতরের যে যন্ত্রণা, ভিতরের যে কষ্ট, সেগুলো নদীতে ফেলে দিয়ে তাকে একটা মানুষ, যার জাস্ট অ্যাঞ্জেল একটা মানুষ হয়ে উঠতে হবে। আপনি যদি সেটা পারেন তাহলেই আপনি সফল, আর আপনি যদি সেটা না পারেন তাহলে আপনি কিছুটা মানুষ কিছুটা অমানুষ রয়েই গেলেন। এটাকে আসলে আপনি বলতে পারেন যে এটা আপনার ভিতরের বিষয়। আপনি যদি স্রষ্টাকে বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন, তাহলে আপনাকে এটা করতে হবে। আর আপনি যদি স্রষ্টায় বিশ্বাস না থাকে আপনার, কোনো কারণে যদি আপনি শয়তানের অনুসারী হয়ে যান, তবে আপনাকে আসলে আর কিছুই বলবার থাকে না, কারণ আপনাকে যে যাই বলুক না কেন আপনার সেটা কোনো কাজেই আসবে না। সেই কথা বিবেচনা করেই আমি যখন মা হয়েছি, আমি যখন আমার সন্তানের মুখটা দেখেছি, তখন আমি ভুলে গেছি পৃথিবীর সব যন্ত্রণা, পৃথিবীর সব কষ্ট, পৃথিবী আমাকে কি কষ্ট দিল, পৃথিবীতে আমি কি পেলাম কি পেলাম না। একটা সন্তান পাবার পর, একটা সন্তানের মুখ দেখবার পর পৃথিবীতে আসলে মানুষের আর কিছুই পাবার থাকে না, কিছুই চাবারও থাকে না, আর যা কিছু থাকে সব কিছু মুখ্য। এই পৃথিবীতে আমি যেদিন মা হয়েছি, আমি যেদিন আমার সন্তানের মুখ দেখেছি, সেদিন থেকে আমি নিজেকে ভিন্নভাবে ভিন্ন মাত্রায় তৈরি করেছি, অন্য এক জগতে নিয়ে গেছি এবং আমি আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে প্রমিস করেছি, এই সন্তানের জন্য আমি পৃথিবীটাকে একটা সুন্দর জায়গা করে রেখে যাব, যে জায়গাটায় সে কমফোর্ট ফিল করবে, যে জায়গাটায় মনে হবে সে আরামে আছে, যে জায়গাটায় তার কখনো কোনো ভীতি, কোনো অসহিষ্ণুতা না থাকে।
পৃথিবীতে এরকম মা হবার চেষ্টা করুন, তবেই দেখবেন যে আসলে পৃথিবীটা কত সুন্দর। ঢালিউড কুইন অপু বিশ্বাস একজন অভিনেত্রী হয়েও কি চমৎকারভাবে বললেন। তিনি বললেন, একজন মায়ের সব কিছু নয়, একটা সন্তানের জন্য বাবাও অনেক কিছু। বাবা না থাকলে পৃথিবীতে সন্তান আসেই না, তাহলে আর তার যোগ্যতাটাই বা কী।